শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও তোমাদের বার্ষিক পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাস হাতে পাওনি, তাদের জন্য এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে সপ্তম শ্রেণীর সকল বিষয়ের বার্ষিক পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাস দেখানোর চেষ্টা করব। তো প্রথমে চলো আমরা সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাসটি দেখে নেই। সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাসে যেসব অধ্যায়গুলো রয়েছে এগুলো হলো: প্রথম অধ্যায়ে প্রসঙ্গের মধ্যে থেকে যোগাযোগ করি, দ্বিতীয় অধ্যায়ে প্রমিত ভাষায় কথা বলি, তৃতীয় অধ্যায়ে অর্থ বুঝে বাক্য লিখি, চতুর্থ অধ্যায়ে চারপাশের লেখার সাথে পরিচিত হই, পঞ্চম অধ্যায় বুঝে পড়ে লিখতে শিখি। এখানে এই অধ্যায়টির ৭২ থেকে ৮৬ এবং ৯৫ থেকে ১০৩ পৃষ্ঠা পর্যন্ত। আর সবশেষ ষষ্ঠ অধ্যায়ে সাহিত্য পড়ে লিখতে শিখি। এ অধ্যায়টির ১১৭ থেকে ১৩৫ এবং ১৫৪ থেকে ১৬২ পৃষ্ঠা পর্যন্ত। এবার চলো আমরা সপ্তম শ্রেণীর ইংলিশের সংক্ষিপ্ত সিলেবাসটি দেখে নেই। এখানে প্রথমেই রয়েছে unit 8 heroes of Bengal, unit 12 Subhash promise, এরপর unit 13 be the best of whatever you are, unit 14 our language movement, এরপর unit 15 writing with a purpose, আর সবশেষ unit 16 as you like it. শিক্ষার্থীরা, এবার আমরা গণিত বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাসটি দেখে নেই। এখানে প্রথমেই রয়েছে সপ্তম অধ্যায়ে বাইনারি সংখ্যার গল্প, অষ্টম অধ্যায়ে চলবৃত্ত চিনি, এরপর নবম অধ্যায়ে বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু ও লসাগু, এরপর দশম অধ্যায়ে নানা রকম আকৃতি মাপি, ১২তম অধ্যায় বীজগাণিতিক রাশির সমীকরণ, আর সবশেষ ১৩তম অধ্যায় তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। এবার আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের সংক্ষিপ্ত সিলেবাসটি দেখে নিই। এখানে প্রথম যে অধ্যায়টি রয়েছে এটি হলো ফসলের ডাক। এই অধ্যায়টির সাথে অনুসন্ধানী পাঠের সংশ্লিষ্ট বিষয়বস্তুগুলো হলো অধ্যায় ১ জীববৈচিত্র্য ১.১ থেকে ১.৭-এর কার্যক্রম, এরপর পদার্থের সুলক সন্ধান। এই অধ্যায়টির সাথে অনুসন্ধানী পাঠের সংশ্লিষ্ট বিষয়বস্তুগুলো হলো অধ্যায় ২ অণু ও পরমাণু ২.১ এবং ২.৩, অধ্যায় ৩ পদার্থের গঠন ৩.৪ এবং ৩.৭-এর কার্যক্রম, পরবর্তী অধ্যায়টি হল কোষ পরিভ্রমণ। এই অধ্যায়টির সাথে অনুসন্ধানী পাঠের সংশ্লিষ্ট বিষয়বস্তু হল অধ্যায় ৪ কোষ বিভাজন, 4.1 থেকে 4.4-এর কার্যক্রম। এরপর সূর্যালোকে রান্না, এটির সাথে অনুসন্ধানী পাঠের সংশ্লিষ্ট বিষয়বস্তু হল অধ্যায় ৬ তাপ ও তাপমাত্রা, 6.2 থেকে 6.4 এবং 6.7-এর কার্যক্রম। এরপর অধ্যায় ৮-এর কাজ, শক্তি ও ক্ষমতা থেকে 8.1, 8.3 এবং 8.4 থেকে 8.6। পরবর্তী অধ্যায়টি হল অদৃশ্য প্রতিবেশী। এটির সাথে সংশ্লিষ্ট বিষয়বস্তু হল অধ্যায় ৫ অণুজীব জগৎ, 5.1 থেকে 5.5-এর কার্যক্রম। এরপর পানির সাথে বন্ধুতা, এই অধ্যায়টির সাথে অনুসন্ধানী পাঠের সংশ্লিষ্ট বিষয়বস্তুগুলো হল অধ্যায় ১১ মিশ্রণ ও মিশ্রণের উপাদান পৃথকীকরণ, কার্যক্রম 11.1, 11.4 এবং 11.8। আর সবশেষ অধ্যায়টি হল ডাইনোসরের ফসিলের খোঁজে। এই অধ্যায়টির সাথে অনুসন্ধানী পাঠের সংশ্লিষ্ট বিষয়বস্তু হল অধ্যায় ১২ ভূপৃষ্ঠ প্লেট টেকটনিক্স তত্ত্ব, কার্যক্রম 12.2 থেকে 12.3। এবার আমরা দেখে নিই স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাসটি। প্রথম অধ্যায়ে নিরাপদ ও সুষম খাবার খাই, সুস্থ জীবন পাই। এরপর দ্বিতীয় অধ্যায়ে খেলাধুলায় গড়ি সুস্থ ও সুন্দর জীবন। তৃতীয় অধ্যায়ে রোগ মোকাবিলায় খুঁজে পাই সুস্থ থাকার উপায়। চতুর্থ অধ্যায়ে কৈশোরের আনন্দযাত্রা। এরপর পঞ্চম অধ্যায়ে বেড়ে উঠি মন ও মননে। আর সবশেষ সপ্তম অধ্যায়ে যোগাযোগে সঠিকভাবে প্রয়োজন প্রকাশ করি। এবার চলো আমরা জীবন ও জীবিকা বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাসটি দেখে নিই। এখানে প্রথম যে অধ্যায়টি রয়েছে এটি হলো আগামীর স্বপ্ন। এরপর আর্থিক ভাবনা, আমার জীবন আমার লক্ষ্য, দশে মিলি করি কাজ। আর সবশেষে রয়েছে স্কিল কোর্স ২, কেয়ার গিভিং ১। এবার আমরা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাসটি দেখে নিই। এখানে প্রথম যে অধ্যায়টি রয়েছে এটি হলো বাংলা অঞ্চল ও স্বাধীন বাংলাদেশ, অর্থনৈতিক ইতিহাসের সন্ধানে। এরপর মুক্তিযুদ্ধের বিদেশি বন্ধুরা, সামাজিক রাজনৈতিক কাঠামো ও রীতিনীতি, টেকসই উন্নয়ন ও আমাদের ভূমিকা এবং সবশেষ সম্পদের কথা। এবার আমরা ডিজিটাল প্রযুক্তি বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাসটি দেখে নিই। এখানে প্রথমেই রয়েছে শিখন অভিজ্ঞতা ২, বুদ্ধিবৃত্তিক সম্পদের ব্যবহার। এরপর শিখন অভিজ্ঞতা ৫, আমি যদি হই রোবট। শিখন অভিজ্ঞতা ৭, গ্রাহক সেবায় ডিজিটাল প্রযুক্তির ব্যবহার। এবং সবশেষ শিখন অভিজ্ঞতা ৮, যোগাযোগের নিয়ম মানি।
এবার আমরা শিল্প ও সংস্কৃতি বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাসটি দেখে নিই। এখানে প্রথম যে অধ্যায়টি রয়েছে এটি হলো স্বাধীনতা আমার। এই অধ্যায়টি থেকে যেসব ব্যবহারিক কাজগুলো রয়েছে, ছবি আঁকার মধ্য দিয়ে স্বাধীনতার অনুভূতি প্রকাশ, স্বাধীনতা বিষয়ক গল্প পাঠ, আবৃত্তি, গান, অভিনয় ইত্যাদি। এরপর বৈচিত্র্যে ভরা বৈশাখ। এই অধ্যায়টির ব্যবহারিক কাজগুলো হলো আলপনা অঙ্কন, বৈশাখী মেলার দৃশ্য অঙ্কন, দেশীয় সংস্কৃতি বর্ষবরণের আবৃত্তি এবং গান অথবা অভিনয়। এরপর কাজের মাঝে শিল্প খুঁজি। এখানে ব্যবহারিক কাজটি হলো দাদরা তালে সৃষ্টি সুখের উল্লাসে আবৃত্তি। আর সবশেষ অধ্যায়টি হলো প্রাণ প্রকৃতি। এখানে ব্যবহারিক কাজটি হলো কাব্যনাটক, প্রাকৃতিক দৃশ্য। এখন চলো আমরা ইসলাম শিক্ষা বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাসটি দেখে নিই। প্রথম অধ্যায়টি সম্পূর্ণ। দ্বিতীয় অধ্যায় সাওম ও জাকাত 40 থেকে 53 পৃষ্ঠা পর্যন্ত। তৃতীয় অধ্যায়ে সূরা আন নাসর, সূরা আল কাফিরুন, সূরা আল আসর, মুনতাজাতমূলক হাদিস 66 থেকে 74 পৃষ্ঠা পর্যন্ত এবং 83 পৃষ্ঠা। চতুর্থ অধ্যায় সম্পূর্ণ। পঞ্চম অধ্যায়ে রয়েছে 113 থেকে 117 এবং 120 থেকে 125 পৃষ্ঠা পর্যন্ত। আর ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণ। এরপর হিন্দু ধর্মশিক্ষা। এখানে অধ্যায় এবং পৃষ্ঠাগুলো তোমরা তোমাদের বইয়ে দাগিয়ে নিবে। এরপর বৌদ্ধ ধর্মশিক্ষা। এখান থেকে তোমরা অধ্যায় এবং পৃষ্ঠাগুলো দাগিয়ে নিবে। এরপর খ্রিস্ট ধর্মশিক্ষা। এখান থেকে তোমরা অধ্যায় এবং পৃষ্ঠাগুলো দাগিয়ে নিবে। শিক্ষার্থীরা, প্রতিটি বিষয়ের অধ্যায় এবং পৃষ্ঠাগুলো তোমরা তোমাদের বইয়ে দাগিয়ে নিবে। আমরা কিন্তু এখন থেকেই তোমাদের বার্ষিক পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাস অনুযায়ী নিয়মিত প্রতিটি বিষয়ের উপর ভিডিও ক্লাস আপলোড করব। তাই সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।